আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্যের বিষয় হচ্ছে শিক্ষায় ত্রুটি জাতির ধ্বংসের কারণ। কোন প্রশ্ন হলো, শিক্ষা আবার কিভাবে ধ্বংসের কারণ হতে পারে? এখনকার সমাজের শিক্ষা ব্যবস্থা এতটাই নিচু পর্যায়ে নেমেছে যা বলাই বাহুল্য। আমি বলছিলাম স্কুল কলেজে পড়া একজন শিক্ষিত মানুষের কথা, একজন ডিগ্রিধারী মানুষের কথা, সে জানে না কিভাবে আল্লাহ তাআলার ইবাদত করতে হয়, কিভাবে আল্লাহর গোলামি করতে হয়, কিভাবে আল্লাহর দাসত্ব করতে হয়। তাহলে আপনিই বলুন, এই শিক্ষা তাকে ধ্বংস ব্যতীত আর কি বা দিতে পারে? এই শিক্ষা গ্রহণ করার মাধ্যমে হয়তোবা সেই দুনিয়াতে সুখে শান্তিতে বসবাস করতে পারবে, কিন্তু পরকালে তার জন্য রয়েছে ধ্বংস, যন্ত্রণাদায়ক শাস্তি, জাহান্নাম। এই মর্মে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা তাহার 114 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়াকুল রব্বি জিদনি ইলমা। হে নবী, আপনি বলে দেন, হে আমার প্রতিপালক, আমার জ্ঞান বৃদ্ধি করে দেন। অত্র আয়াত দ্বারা প্রতীয়মান হয় যে আমাদেরকে মহান আল্লাহ তাআলার নিকট জ্ঞান চেয়ে নিতে হবে। আল্লাহ তাআলা কাউকে জ্ঞানী বানিয়েছেন, কাউকে জ্ঞানী বানাননি, কাউকে বেশি জ্ঞান দান করেছেন, কাউকে কম জ্ঞান দান করেছেন। যাকে আল্লাহ তাআলা কম জ্ঞান দান করেছেন তার উচিত আল্লাহ তাআলার নিকট জ্ঞান চেয়ে নেওয়া। কাজেই আমাদেরকে আল্লাহ তাআলার নিকট জ্ঞান চেয়ে নিতে হবে। এই মর্মে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আলাকের 1 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। অত্র আয়াত দ্বারা প্রতীয়মান হয় যে আমাদেরকে সেই রবের নামেই পড়তে হবে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। কে আমাদেরকে সৃষ্টি করেছেন? সে মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদেরকে তার নামেই পড়তে হবে, অর্থাৎ তার কিতাব পড়তে হবে, আমাদেরকে কোরআন মাজিদ তেলাওয়াত করতে হবে। যদি আমরা কোরআন মাজিদ তেলাওয়াত না করি, যদি কোরআন হাদিস আমরা না পড়ি, তাহলে আমরা বুঝতে পারবো না কিভাবে আল্লাহ তাআলার ইবাদত করতে হয়, কিভাবে আল্লাহর গোলামি করতে হয়। যখন আমি কোরআন হাদিস পড়ব, যখন আমার ভিতর দিনী জ্ঞান থাকবে, তখন আমি বুঝতে পারবো কিভাবে আল্লাহর ইবাদত করতে হয়, কিভাবে আল্লাহর দাসত্ব করতে হয়। এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, আন আনাসিন ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিযাতুন আলা কুল্লি মুসলিমিন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দ্বীনি জ্ঞান শিক্ষা করা প্রত্যেক নর নারীর উপর ফরজ। অত্র হাদিস দ্বারা প্রতীয়মান হয় যে আমাদের সকলকেই দ্বীনি জ্ঞান শিক্ষা করতে হবে, কেননা আল্লাহ তাআলা আমাদের উপর এটা ফরজ করে দিয়েছেন। যদি আমরা এটা শিক্ষা না করে মৃত্যুবরণ করি, তাহলে আমাদেরকে জাহান্নামে প্রবেশ করতে হবে আল্লাহ তাআলার কথা অমান্য করার কারণে। কেননা এটা আল্লাহ তাআলার হুকুম, এটা আমাদের উপর ফরজ হয়েছে। যেমন আল্লাহ তাআলা আমাদেরকে সালাত আদায় করা ফরজ করে দিয়েছেন, যাকাত দেওয়া ফরজ করে দিয়েছেন, তেমনই দ্বীনি জ্ঞান শিক্ষা করাও ফরজ। যদি আমরা এটা না শিক্ষা করি তাহলে আমাদেরকে জাহান্নামে প্রবেশ করতে হবে আল্লাহ তাআলার কথা অমান্য করার কারণে। যদি আমরা দ্বীনি জ্ঞান শিক্ষা করি এবং সেই অনুযায়ী যদি আমাদের নিজের জীবনটাকে পরিচালনা করি তাহলে অবশ্যই আমরা জান্নাতে প্রবেশ করতে পারব। এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেছেন, সফওয়ান ইবনে আসাল রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলাম, তখন তিনি লাল চাদর গায়ে হেলান দিয়ে মসজিদে বসেছিলেন। আমি এসে বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এলেম অর্জন করতে এসেছি। তিনি বললেন, এলেম অর্জনকারীর জন্য স্বাগতম। এলেম অর্জনকারীকে ফেরেশতাগণ তাদের ডানা দ্বারা ঘিরে থাকেন, এমনকি তারা আকাশের দিকে যেতে থাকেন। আর এলেম অর্জনকারীর ভালোবাসায় ফেরেশতাগণ প্রথম আকাশ পর্যন্ত পৌঁছে যায়। অতটা হাদিস দ্বারা প্রতীয়মান হয় যে যারা দ্বীনি জ্ঞান শিক্ষা করে, যারা তলবে এলেম, যারা কোরআন হাদিস শিক্ষা করে, তাদের এত মর্যাদা আল্লাহ তাআলার নিকট যে ফেরেশতাগণ তাদের ডানা দ্বারা তাদেরকে ঘিরে থাকে। এ মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেছেন, হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এলেম অর্জনকারীর মর্যাদা ইবাদতকারীর চাইতে অনেক গুণ বেশি। অতটা হাদিস দ্বারা প্রতীয়মান হয় যে যারা এলেম শিক্ষা করে তাদের মর্যাদা ইবাদতকারীর চাইতেও বেশি। কেননা যদি আপনার ভিতর দ্বীনি জ্ঞান না থাকে, যদি আপনার ভিতর কোরআন হাদিসের জ্ঞান না থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন না কিভাবে ওযু করতে হয়, কিভাবে সালাত আদায় করতে হয়, কিভাবে রুকু করতে হয়, কিভাবে সেজদা করতে হয়। যখন আপনার ভিতর দ্বীনি জ্ঞান থাকবে, তখন আপনার ভিতর কোরআন হাদিসের জ্ঞান থাকবে, তখন আপনি বুঝতে পারবেন কিভাবে ওযু করতে হয়, কিভাবে সালাত আদায় করতে হয়, কিভাবে রুকু করতে হয়, কিভাবে সেজদা করতে হয়। কাজেই আমাদেরকে সকলকেই দ্বীনি জ্ঞান শিক্ষা করতে হবে, কেননা এটা ফরজ ইবাদত। যদি আমরা এটা পালন না করি জীবিত থাকা অবস্থায়, তাহলে আমাদেরকে জাহান্নামে প্রবেশ করতে হবে। আমরা সকলেই চাই যে আমরা জান্নাতে প্রবেশ করব, কিন্তু আমরা আল্লাহর আদেশ পালন করতে চাই না। তিনি যে দ্বীনি জ্ঞান শিক্ষা করা ফরজ করে দিয়েছেন, আমরা এটা শিক্ষা করতে চাই না। আমরা আমাদের সন্তানদেরকেও দ্বীনি জ্ঞান শিক্ষা দেই না। আমরা আমাদের সন্তানদেরকে দ্বীনি জ্ঞান শিক্ষা দেব, আমরা নিজেরা দ্বীনি জ্ঞান শিক্ষা করব। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি জ্ঞান শিক্ষা করে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু।